আরে টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আর ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখে হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাকের 10 টাকার টিকিট 20 টাকা দিয়ে কিনে নিয়ে কোন রকম ভিতরে গিয়ে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সাবান যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। হায়, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, সিনেমা অ্যাকশন তখন চরম। রাজ্জাক ভিলেন যখন ধূপধাপ মারপিট, আবার সাবানা এসে রাজ্জাককে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান। তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি আমার রিক্সা চেপে বলল, ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মোস্তফা হোটেলে, খুব পোলা কুমা খাইলাম। হঠাৎ দেখি বয় একটা 1000 টাকার বিল এনেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে Tikatuli Morekta Hol Royese, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, খাওয়া দাওয়া শেষ, মেয়েটি মিষ্টি হেসে বলল, ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল। আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে।
আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে Tikatuli Morekta Hol Royese, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা।